দুটো পাঁচ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এটা কোঝিকোড়ে, আমাদের বাস এসে গেছে। তো আমরা বাস পেয়ে গেছি। আর সেদিন আমরা অত কষ্ট করলাম, অত কিছু করার পরে বাস পেয়েছি, তাও সিট পাইনি। অত দূর গেলাম, পাঁচ কিলোমিটার ব্যাকে গেলাম। আর আজকে দেখো, আজকে সিটও পেয়েছি এবং সিট খালিও আছে, সাথে সাথে বাস পেয়ে গেলাম। মানে এই হয়, কষ্টটা মানে ওদেরই বেশি হয়ে গেল না। আর কারণ সেদিন মেয়ের শরীরটাও খারাপ করেছিল, গোটা রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে। যাই হোক, এখন সাত হয়ে গেছে, তো তাড়াতাড়িতেই পৌঁছে যাব আশা করি। কারণ আজকে আসার সময় আমরা কোনো জ্যাম পাইনি, আগের দিন জ্যাম পেয়েছি, আজকে জ্যাম পাইনি। আবার আজকে তাড়াতাড়ি বাস পেয়ে গেলাম, আগের দিন পাইনি। চলো, আর আজকে না আমি খেতেও পারিনি, খাওয়া দাওয়া করতে ইচ্ছা করছে না। না হলে যেটা হয়, মানে আমি খাবার মেখেও না ফেল মানে রেখে দিয়ে চলে এসেছি। আমি কিন্তু জেনারেলি খাবার নষ্ট করি না, কিন্তু আজকে একদমই খেতে পারছি না। খাবার অল্পটুকুনি খেয়েছি, খেয়ে বাদ বাকিটা মেখেছি, মেখে আর খেতে পারিনি। আর এদিকে পরপর কিন্তু চা বাগান, এগুলো সব চা বাগান আছে, বাস খালিও আছে, ওয়েদার ঠান্ডা। আর হ্যাঁ, বৃষ্টি পড়ছে কিন্তু আজকে। আজকে এমনিতেই বেরোনোর সময় বলেছিলাম যে আমরা আসার সময় রাস্তাতে বৃষ্টি পেয়েছিলাম যখন কোঝিকোড়ে আসি, তারপরে রাস্তা ভিজে ছিল বৃষ্টি বৃষ্টিতে। আর এই এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। চা বাগানে, এটা পুরো চা বাগানে, মানে ট্রিপ এনজয় হচ্ছে না, ক্লান্তি বেশি এসে যাচ্ছে। মানে দুজনেই চোখ বন্ধ করে শুয়েই আছি সারাক্ষণ, আর পা পেরে উঠছি না। এখন বাজে চারটে চল্লিশ, আমরা দশ মিনিট আগে পৌঁছে গেছি, মানে এখন চল্লিশ, সাড়ে চারটের মধ্যেই আমরা এখানে ঢুকে গেছি। আর আমাদের এখান থেকে বাসের টিকিট কাটা আছে আটটা পঁচিশের রাত্রির।
তো এতক্ষণ টাইম কি করব বুঝতে পারছি না, মানে বসেই থাকবো। মানে ভাবছিলাম আগে কোনো বাস থাকলে সেটাতে বেরিয়ে যাব, কিন্তু একটাই বাস আছে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে পাঁচটা পঁচিশে টাইম। তবে সেটার আবার মানে দশ থেকে সাড়ে দশ ঘন্টা যেতে টাইম, এগারো ঘন্টা টাইম লাগবে যেতে। আর আমাদের যে বাসটাতে টিকিট কাটা আছে ওটা হচ্ছে আট ঘন্টা চল্লিশ মিনিট লাগবে সময়। এখন এখানেই বসি, তারপর রাতে রাতে মানে কি ওই সাতটা নাগাদ হয়তো dinner খেয়ে তারপরে হয়তো বাস ধরবো। সারাদিন কোনো স্নান নেই, কিচ্ছু নেই, সারাদিন সেই কাল রাত থেকে চলছে। এখন বাজে ছটা একান্ন। এতক্ষণ ধরে আমরা ওখানে বসেছিলাম, একটা আইসক্রিম খেলাম, তারপর আবার গিয়ে বাথরুমে ফ্রেশ হয়েছি, আর এখন যাচ্ছি dinner খেতে। কারণ এখন একটু dinner খাওয়ার পরে কিছুক্ষণ বসবো, তারপরে বাসে উঠবো। বাস আছে আটটা পঁচিশে, মানে একটু খাওয়া দাওয়ার পর একটু না বসে সাথে সাথে বাসে উঠলে না অস্বস্তি হবে। তো সামনে এখানে সব রেস্টুরেন্টগুলো আছে, তো আপাতত এখানে একটু খাবো। চলো।
হুম হ্যাঁ,
হুম হুম।
ഡ്രിങ്ക്സ് എന്തെങ്കിലും വേണോ?
লিমকা।
ജ്യൂസ് ലിംകയില്ലേ? ലൈം ജ്യൂസ്, ലൈം സോഡ, പിന്നെ മിന്റ് ലൈം.